প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আব্দুল মতিন, কৃষি সম্প্রসারণ অফিসার, মোহনপুর, রাজশাহী। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে এই মেঘলা দিনে উপস্থিত হয়েছি। আজকের যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটি হচ্ছে যে সকলের জন্য মানসম্মত ও নিরাপদ ভাত নিশ্চিত করতে আমাদের কৃষক ভাইদের করণীয়। প্রথমে আমি যে বিষয়টি বলবো, নিরাপদ ভাত নিশ্চিত করতে গেলে আমাদের অন্তত 4টি ধাপে সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং মৌলিক যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো আমাদের অবশ্যই মেনে চলতে হবে। প্রথম এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে উৎপাদন পর্যায়ে অতিরিক্ত বালাইনাশক ব্যবহারের যে প্রবণতা সেটি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং সেটি আমরা কিভাবে নিশ্চিত করতে পারি সে বিষয়ে আমি একটু পরেই বলবো বিস্তারিত। আর দ্বিতীয় পর্যায় হচ্ছে যে উৎপাদিত যে ধান, এই ধান থেকে চাল উৎপাদনের ক্ষেত্রে আমাদের সঠিক প্রক্রিয়া অবলম্বন করতে হবে। পাশাপাশি উৎপাদিত চাল যখন আমরা রান্না করে ভাত খাই সেটি যথাযথ প্রক্রিয়ায় রান্না করতে হবে। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয়, পরিবেশনের ক্ষেত্রে স্বাস্থ্যসম্মত পদ্ধতি আমাদের সকলকে অনুসরণ করতে হবে। কারণ আমরা পূর্বের 3টি ধাপে যদি সঠিকভাবে করি কিন্তু স্বাস্থ্যবিধি না মেনে অস্বাস্থ্যকরভাবে যদি পরিবেশন করা হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের ক্ষতির কারণ হবে। তো আমি যে বিষয়টি উৎপাদন পর্যায়ে কৃষক ভাইরা কি করলে মূলত নিরাপদ ধান উৎপাদন অনেকাংশে সহজ হবে সেটি নিয়েই কথা বলছি। দেখেন, আমরা এখন একটি বড় ধান খেতে দাঁড়িয়ে আছি। দেখেন যে রোপা আমন ধান রয়েছে, যেদিকে চোখ যায়, দৃষ্টি জুড়ে যতদূর চোখ যায় পুরোটা হচ্ছে ধান এবং বেশিরভাগ ধানই থোড় স্টেজে রয়েছে এবং দু একটা জমি দেখা যাচ্ছে যে এখন শীষ বের হওয়ার অবস্থায় এবং এটি অবশ্য কম। তো এখানকার কৃষক ভাই উপস্থিত আছেন, আমি তাদের সাথে কথা বলবো, কিন্তু তার আগে আমি একটু বলে নেই যে ওনাদেরকে আমরা পরামর্শ দিয়েছিলাম যে প্রথমেই আমরা ধানের বীজকে শোধন করে নেব। সেক্ষেত্রে কি করব, আমরা কি রাসায়নিক যে বীজ শোধনের জন্য বালাইনাশক রয়েছে সেগুলো ব্যবহার করব? না, আমাদের জৈব বালাইনাশক ট্রাইকোডার্মা রয়েছে। ট্রাইকোডার্মা হারিজিয়ানাম প্রজাতির একটি ছত্রাক এবং এটি উপকারী ছত্রাক। এই ছত্রাক প্রতি কেজি ধান বীজের জন্য মাত্র 25 গ্রাম বায়োডার্মা পাউডার যদি আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে ধানের বীজ শোধন হয়ে যাবে এবং এই ক্ষেত্রে ছত্রাকজনিত অনেক রোগের প্রকোপ কিন্তু মাঠে কমে যাবে। এরপর আমরা কি করব? সঠিক বয়সের চারা অবশ্যই জমিতে আমরা রোপণ করব। রোপণ করার এক সপ্তাহের মধ্যে আমরা পার্চিং করে দেব। এই জমিটি দেখেন পুরোটা কিন্তু পার্চিং করা রয়েছে এবং 15 দিনের মধ্যে এখানে আমাদের কৃষকেরা কি করেছেন, তারা ফেরোমন ফাঁদ, যেটি ওয়েস বিলিউর মূলত মাজরা পোকা দমনের জন্য এটি মাঠে স্থাপন করা হয়েছে। আমরা জানি যে ধানের যতগুলো পোকা রয়েছে তার মধ্যে সবচেয়ে ক্ষতিকর পোকা হচ্ছে মাজরা পোকা। আমরা এখন পার্চিংয়ের কথাই বলি বা ফেরোমন ফাঁদের কথাই বলি। এই ক্ষেত্রে যদি আমরা পূর্ণ সুফল পেতে চাই তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় টাইমলি এই কাজটি করতে হবে এবং পাশাপাশি একটা কমিউনিটি ভিত্তিক বা মাঠের সকল কৃষককে করতে হবে। আচ্ছা, এরপর তারপরও যে পোকার আক্রমণ হবে না তেমনটি না, কিছু পোকার আক্রমণ হবে, কিন্তু হালকা আক্রমণেও আমরা ইটিএল বুঝলাম না, যেটিকে ইকোনমিক থ্রেশহোল্ড লেভেল বুঝলাম না, হুটহাট আমরা খুবই পেরেশানি হয়ে গেলাম এবং বালাইনাশকের দোকানদারের থেকে কোনো কিছু না বুঝে বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে বিভিন্ন কর্মকর্তাবৃন্দ পরামর্শ দেওয়ার জন্য থাকেন তাদের কোনো পরামর্শ নিলাম না, যে ইচ্ছে মতো কয়েক গ্রুপের একসাথে এনে আমরা স্প্রে করে দিলাম, সেটি আমাদের উপকারী পোকা মারবে, আমাদের অর্থনৈতিক খরচ বৃদ্ধি করবে, পাশাপাশি আমাদের মাটিরও যে স্বাস্থ্য সেটিতে বিরূপ একটি প্রতিক্রিয়া ফেলবে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা যেমন নিরাপদ ধান উৎপাদনের মাধ্যমে নিরাপদ ভাত সকলের জন্য নিশ্চিত করব, তেমনি আমাদের যে কৃষক ভাইরা, বর্তমানে বলা হয় একটি পরিসংখ্যানে যে পরিমাণ মানুষের ক্যান্সার হচ্ছে তার 60 থেকে 70 ভাগ কিন্তু কৃষক শ্রেণীর, অর্থাৎ তারা বালাইনাশক প্রয়োগের ক্ষেত্রে কোনো ধরনের ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী ব্যবহার করছেন না এবং এটি অত্যন্ত ভয়ঙ্কর একটু বিষয় হয়ে আমাদের জন্য দাঁড়িয়ে যাচ্ছে। কারণ এই খাবার যারা নিশ্চিত করবেন তারাই যদি স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন, তারাই যদি বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধিতে ভোগেন, তাহলে আমাদের দেশ কিভাবে এগিয়ে যাবে? তো যাই হোক, এরপরে ইটিএল এর বিষয়টি বিবেচনা করে প্রয়োগ করতে হবে। পাশাপাশি আমরা যখনই কোনো বালাইনাশক যদি আমাদের প্রয়োগ করতে হয়, চিন্তা করব যে সেই পোকাটিকে বা সেই ছত্রাকটিকে দমন করার জন্য বাজারে রেজিস্টার্ড কোনো জৈব বালাইনাশক রয়েছে কিনা, যেটি আমাদের আসলে নিরাপদ করার ক্ষেত্রে এবং পরিবেশকে পরিবেশের বিভিন্ন উপাদানকে আমরা যদি বিরক্ত না করি, সেটি নিশ্চিত করতে অবশ্যই প্রাথমিকভাবে চিন্তা করব। সেটিতে যদি না হয়, আমরা রাসায়নিক বালাইনাশক বা উদ্ভিদ সংরক্ষণ উপাদান প্রয়োগের ক্ষেত্রে কয়েকটি বিষয় চিন্তা করতে হবে, যার মধ্যে একটি হচ্ছে এমআরএল। এটিকে বলা হয় ইংরেজিতে ম্যাক্সিমাম রেসিডিউ লিমিট বা বাংলায় বলা হচ্ছে যে অবশিষ্টাংশের সর্বোচ্চ মাত্রা। এই জিনিসটি আসলে কি? এটি হচ্ছে যে যে মাত্রায় কোনো একটি কৃষি রাসায়নিক পণ্য আমাদের উৎপাদিত ফসলের মধ্যে থাকলেও সেটি ভক্ষণ করার পর মানুষের কোনো ক্ষতি হবে না। অর্থাৎ মানুষের যে বডিতে বাফারিং ক্যাপাসিটি সৃষ্টিকর্তা দিয়েছেন, সেই সৃষ্টিকর্তা প্রদত্ত দয়ার কারণেই কিন্তু আমাদের এই বালাইনাশকের ক্ষতি যে মাত্রায় থাকলে কোনো ক্ষতি হবে না শরীরে, সেটি হচ্ছে মূলত অবশিষ্টাংশের সর্বোচ্চ মাত্রা। কিন্তু অবশিষ্টাংশের সর্বোচ্চ মাত্রায় আনতে গেলে একটা গুরুত্বপূর্ণ বিষয় মানতে হবে, সেটি কি? সেটি হচ্ছে PHI, pre harvest interval. বাংলাতে এটিকে প্রয়োগ বিরতি বলা হয়, অনেক সময় এটিকে ওয়েটিং পিরিয়ড বা অপেক্ষমানকাল বলা হয়। অর্থাৎ বিভিন্ন ধরনের বালাইনাশক প্রয়োগ করার পর ন্যূনতম কতদিন আমরা অপেক্ষা করলে ওই বালাইনাশকের অবশিষ্টাংশ সর্বোচ্চ মাত্রায় আসবে। কিন্তু প্রকৃতপক্ষে মাঠ পর্যায়ে এগুলো কোনো বিবেচনাই করা হয় না। বাংলাদেশের যে প্রচলিত সিস্টেম রয়েছে তার মধ্যে বালাইনাশকের শ্রেণীবিন্যাস মূলত বিষাক্ততার যে মাত্রা সেটি করতে গিয়ে চার ধরনের কালার ট্যাগ বা রং বালাইনাশকের কন্টেনারে থাকে, যার মধ্যে একটি হচ্ছে লাল বর্ণ ট্যাগ, আরেকটি হচ্ছে হলুদ বর্ণের ট্যাগ, আরেকটি হচ্ছে নীল বর্ণের ট্যাগ, আরেকটি হচ্ছে সবুজ বর্ণের ট্যাগ। সবচাইতে অধিক বিষাক্ত যেটি বলা হচ্ছে সেটি হলো লাল বর্ণের ট্যাগ, যেই বালাইনাশকের কন্টেনারে থাকে, এবং সবচেয়ে কম যেটি হলো সবুজ ট্যাগ থাকে। ন্যূনতম আমাদের কৃষক ভাইরা এটি যেন বিবেচনা করে। পাশাপাশি দেখতে হবে আমার ফসল কোন স্তরে রয়েছে। যখন দেখব আমার শুরুর দিকে ধানটি রয়েছে বা যে কোনো ফসল রয়েছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যেই বালাইনাশকের পিএইচআই বেশি অর্থাৎ অপেক্ষমান কাল বেশি, সেটি আমরা প্রয়োগ করলেও সমস্যা নাই। কিন্তু যখন দেখব যে আমি আর 15 দিন বা 20 দিন পরে আমাকে ধান কর্তন করতে হবে, যদি বালাইনাশক স্প্রে করি তখন কিন্তু এমআরএল আসবে না, এবং ওই ধান থেকে চাল বানিয়ে এবং চাল থেকে যদি আমরা ভাত খাই তখন কিন্তু এটি স্বাস্থ্যের জন্য আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। বাস্তবিক পক্ষে এই যে আমি বিভিন্ন পদ্ধতির কথা বললাম সেগুলো কতটা আমাদের সুফল দিচ্ছে, আমি এখানকার উপস্থিত কৃষক ভাইদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জি জি
আমার নাম সিরাজুল ইসলাম, আমার বাসা খাড়ইল। আমি এই মাটি ধান চাষ করেছি, ধান আছে আমার এখানে, অনেক ধান আছে।
জি, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই যে আপনারা পার্চিং করলেন, এই পার্চিং থেকে কি উপকার পেয়েছেন বা ফেরোমন ফাঁদ আপনারা স্থাপন করেছেন এবং ফেরোমন ফাঁদ বা পার্চিং স্থাপন করতে গিয়ে আপনারা কি পরিকল্পনা করেছিলেন?
জি,
যেমন হলো যে এখানকার সকল কৃষক আপনারা একসাথে আলোচনা করেছিলেন কিনা, যেমনটি আমরা বলেছিলাম যে পার্চিং বা ফেরোমন ফাঁদ থেকে আমরা যদি পূর্ণ সফলতা পেতে চাই, অবশ্যই আমাদের পুরো মাঠ বা একটা বড় এলাকা জুড়ে সবাইকে একই সাথে এই পদ্ধতিগুলো প্রয়োগ করতে হবে। আপনার থেকে একটু শুনবো।
আমরা সাধারণত কৃষি অফিসাররা আসে আমাদের কাছে, আসে আমাদেরকে সাজেশন দেয়, বলে যে এরকম এরকম মাঠে প্রত্যেক কৃষকের একতা হয় ভাই, এই যে পার্সিং গুলেন, এই যাকে আমরা একে বলে যে কঞ্চি পুঁতে দেওয়া, লড়ি পুঁতে দেওয়া, ইয়া পুঁতে দেওয়া বলি, এটা পুঁতে দিই।
জি জি
দিলে হয় কি, এতে পাখি পড়ে, ফিঙ্গা পড়ে, ইয়া পড়ে, অনেক পাখিগুলো পড়ে, পড়ে এই পোকাগুলো খেয়ে নেয়।
জি
পোকা যখনই খায় তখন পোকাটা আমার জমিতে পোকাটা কমে যায়।
জি
কমে গেলে তখন আমাদের কীটনাশক ধরতে গেলে কম লাগে।
জি
যে পোকা খেয়ে নেবে সেটা তো আর বাড়ছে না, কমে যাচ্ছে।
জি জি,
এতে আমাদের অনেক উপকার হয়। আমরা কৃষক ভাই অনেকে ডেকে হেঁকে বলেছি, বলে সবার যার মনে অনেকে করেছে, ওরা এই পর্যায়ে আগা হয়েছে।
আচ্ছা, তাহলে আপনাদের তো উৎপাদন খরচ কমছে, বালাইনাশক যেহেতু কম স্প্রে করতে হচ্ছে।
জি জি জি
আপনি আরেকটু সুনির্দিষ্ট করে বলবেন যে আমাদের পোকা দমনের ক্ষেত্রে এই পদ্ধতি প্রয়োগের আগে সকলে মিলে যেই পরিমাণে স্প্রে করা লাগতো বা আমাদের বালাইনাশক প্রয়োগের খরচ হতো, এখন তার কত ভাগ খরচ হচ্ছে?
জি। ব্যাপার হলো এখন এই যে আরেকটা জিনিস দিয়েছি, এখানে ফেরাউন ফাঁদ বলছেন, এই যে ফেরাউন ফাঁদ দেওয়া আছে, এটাও জমির বলছেন লাগানোর 8 থেকে 9 দিনের মধ্যেই দেওয়া হয়েছে। কৃষক ভাই সবাই ইয়ে করেই দেওয়া হয়েছে। হ্যাঁ, কৃষি অফিসারের সহযোগিতায় আর বলেছেন, বলার পরে আমরা আর কি এটা দিলাম। দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এতে হচ্ছে এই হলুদ মাজরা পোকা ঢুকে, স্ত্রী পোকার গন্ধ দেওয়া আছে, আর এখানে পুরুষ পোকা যায় ওর সঙ্গে যাবে, যে ডিটারজেন্ট দেওয়া আছে পানি ইয়াতে দেওয়া থাকলে ওখানে পড়ে মারা যায়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মারা গেলে বংশ বিস্তারটা কম হয়ে যায়, আর অত বাড়তে পারে না।
জি, কম হচ্ছে, জি,
এতে আমাদের দেখা যাচ্ছে বিঘা হারে এই ধরে নেন নিম্ন 1,500 1,000 টাকা দেখা যাচ্ছে কম আসছে। এবার অনেকই কম পাওয়া গেছে।
কম আসছে, কম আসছে।
হ্যাঁ,
পাশাপাশি সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের দেখেন যে পরিবেশের গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে পাখি।
সবচেয়ে পাখি খাবে
পাখিরও তো খাবার দরকার, দরকার আছে না? এরপরে আমরা ধানের জমিতে ড্রাগন ফ্লাই, ড্যামসেল ফ্লাই, বিভিন্ন ধরনের যে উপকারী পোকা, পাশাপাশি রয়েছে আপনার এই যে বিভিন্ন ধরনের মাকড়, যত্রতত্র স্প্রে করলে এগুলো তো আমাদের শত্রু শত্রু, অর্থাৎ আমাদের যে ক্ষতিকর পোকা তাদেরকে এরা খেয়ে ফেলে বা নিয়ন্ত্রণ করে, তাহলে এটিও কিন্তু আমরা বাঁচিয়ে রাখতে সক্ষম হচ্ছি। ঠিক আছে। আচ্ছা, আমার বাম দিকে আরেকজন তরুণ কৃষক রয়েছে, আপনার সাথে পরিচিত হই।
আমি মোহাম্মদ শাফিউল ইসলাম।
জি, আমাদের সকল কৃষকের জন্য আপনার পরামর্শটা কি?
সকল কৃষকের জন্য আমার পরামর্শ হচ্ছে, আমরা যদি সকলে ধান রোপণের পর এই পার্সিং ব্যবস্থা যদি করতে পারি, তাহলে আমাদের মাজরা পোকা দমন এবং পাতা মোড়ানো যে পোকা দমন, এটার জন্য খুব উপকারী। এটা প্রাকৃতিকভাবে পোকা দমন করা যায়। পাশাপাশি আমরা এই পুরো মাঠে আমরা ফেরামন ফাঁদ ব্যবহার করছি, কৃষি অফিসের সহযোগিতায় আমরা এই ফেরামন ফাঁদ ব্যবহার করছি। এখানে এই ফেরামন ফাঁদ ব্যবহার করার বিশেষ উপকারিতা আমরা পেয়েছি, যাতে মাজরা পোকা দমনের জন্য আমরা গত বছর এই আমন ধানের সময় বিঘা প্রতি 1000 থেকে 1200 টাকা আমাদের খরচ হয়েছে শুধু মাজরা পোকা দমনের জন্য। কিন্তু এবারে আমাদের মাজরা পোকা দমনের জন্য কোনো রকম কীটনাশক স্প্রে করতে হয়নি, এটা আমাদের জন্য খুবই ভালো। উৎপাদন খরচ আমাদের অনেক কম হবে এবার। সকল কৃষকের আমি আহ্বান জানাবো যে আপনারা সারা বাংলাদেশের সকল কৃষক এই ফেরামন ফাঁদ ব্যবহার করবেন এবং নিরাপদ ধান উৎপাদনে সহযোগিতা করবেন।
আচ্ছা, আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাচ্ছি আমি, যে আসলে আপনারা যে তুলনামূলক অনেক কম স্প্রে করলেন, বালাইনাশক প্রয়োগ করলেন কম, সেক্ষেত্রে আপনাদের মাঠের যে ধানের অবস্থা, ধান গাছের যে স্বাস্থ্য, এটি কি অন্যান্য কৃষকদের থেকে ভালো মনে হচ্ছে নাকি দুর্বল মনে হচ্ছে?
আমরা যেহেতু কৃষক, আমরা বিভিন্ন মাঠে যাই, আমাদের বিভিন্ন মাঠে আমাদের জমি আছে। তো এই মাঠের যে ধানের অবস্থা, এটা অন্য মাঠের চেয়ে তুলনামূলক মোটামুটি ভালো কম্পেয়ার করলে। সেম বীজ যেখানে আমরা কীটনাশক স্প্রে করতে হয়েছে সেখানে যে অবস্থা, এখানকার ধানের অবস্থা মোটামুটি একই রকমই অবস্থা।
স্প্রে করার ক্ষেত্রে ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী আমরা পরব কিনা, অন্যান্য কৃষক ভাইদের জন্য আপনার এ বিষয়ে একটু পরামর্শ কি?
যখন আমরা যে কোনো কীটনাশক স্প্রে করব তখন আমাদের অবশ্যই ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী ব্যবহার করা দরকার, যেটা আমরা প্রায় অসচেতনতা বশত আমরা জেনে হোক বা আমরা অসচেতনভাবে হোক এটা আমরা ব্যবহার করি না, কিন্তু এটা আমাদের ব্যবহার করা অত্যন্ত প্রয়োজন। কারণ এখন যে ক্যান্সার রোগ আক্রান্ত হচ্ছে তার বেশিরভাগ 60% থেকে 70% মানুষ দেখা যাচ্ছে কৃষক। তো আমরা যেহেতু কৃষিকাজ করি, আমাদের স্বাস্থ্যের দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তো আমরা যে কোনো কীটনাশক স্প্রে করার ক্ষেত্রে আমরা আমাদের স্বাস্থ্য বিধি মেনে আমরা কীটনাশক স্প্রে করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, সেটি হলো যে ব্রাকন হেবিটর, একটি পরজীবী পোকা, অর্থাৎ এই ব্রাকন হেবিটরের স্ত্রী পোকা ডিম পাড়ে হচ্ছে মাজরা পোকার ক্রীড়াতে। প্রথমে ব্রাকন হেবিটরের স্ত্রী পোকা মাজরা পোকার কীড়াটিকে অবশ করে দেয়। অবশ করে দেওয়ার পর সেখানে ডিম পাড়ে এবং সেই ডিম থেকে যখন ব্রাকন হেবিটরের কীড়া বেরিয়ে আসে এবং সেই কীড়া প্রাথমিকভাবে তার যে ডিম থেকে কীড়া হয়ে এসে ওর যে খাবার দরকার, সেই খাবার কিন্তু মাজরা পোকার ডিম থেকেই পেয়ে থাকে। এভাবে আমরা ব্রাকন হেবিটরকেও কিন্তু মাঠে ছাড়তে পারি। ব্যক্তিগত সুরক্ষা সামগ্রীর মধ্যে অনেকগুলো উপাদানই রয়েছে বাস্তবিক পক্ষে, কিন্তু আমরা অন্তত কয়েকটি বিষয় যদি নিশ্চিত করতে পারি তাহলে আমাদের কৃষক ভাইদের স্বাস্থ্য সুরক্ষা হবে। যেমন হলো অন্তত পক্ষে আমরা মাস্ক পরব, মাথায় একটা ক্যাপ পরব এবং আমরা একটা ফুল প্যান্ট পরব এবং ফুল হাতা জামা পরব। এগুলো যদি নিশ্চিত করতে পারি তাহলে আমাদের কৃষক ভাইরা ভালো থাকবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশে এমন কোনো পরিবার নাই যে বলা চলে যে অন্তত তিন বেলার মধ্যে এক বেলা ভাত রান্না হয় না বা ভাত খায় না, এবং এদেশের মানুষের প্রধান খাবারই হচ্ছে ভাত। সুতরাং মতো নিরাপদ ভাত সকলের জন্য নিশ্চিত করতে আমাদের দেশের সকল কৃষক বিষয়গুলো অনুসরণ করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।